হাউসকিপিং লাগবে, হাউসকিপিং। স্যালারি আছে বারো হাজার দুশো টাকা স্যালারি আছে, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন। Job location Kolkata sector five, general shift আছে, ছেলে মেয়ে উভয়ই পারবেন কাজ করতে। এখানে ড্রেসের কোনো পয়সা লাগছে না, ইউনিফর্মের কোনো পয়সা লাগছে না, কোনো কাজও জানতে হবে না, কাজ শিখিয়ে দেবে। সুপার হাউসকিপিং সুপারভাইজার কাজ শিখিয়ে দেবে। কোয়ালিফিকেশন কিচ্ছু, নাম সই, নিজের নাম সই করতে পারলেই হবে, নিজের নাম লিখতে পারলেই হয়ে যাবে। ডকুমেন্টস কিন্তু পারফেক্ট, সব ডকুমেন্টস চাই আমাদের। জয়েনিং প্রসেসের যে ডকুমেন্টস গুলো সেগুলো কিন্তু পারফেক্ট চাই আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর কোম্পানি, আর একটা কথা, কোম্পানি কিন্তু থাকার জায়গা দিয়ে দিচ্ছে, খাওয়াটা নিজের, কোনো পয়সা লাগছে না থাকার জন্য, কোম্পানি থাকার জায়গা দিয়ে দিচ্ছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের সিকিউরিটি চাই, সিকিউরিটি গার্ড চাই, এক্স সার্ভিসম্যান, যারা প্যারামিলিটারি স্টাফ বা এক্স সার্ভিসম্যান তারাই যোগাযোগ করবেন। স্যালারি আছে পঁচিশ থেকে সাতাশের মধ্যে স্যালারি হবে in hand, plus P F, mediclaim, others facility যা যা পাচ্ছেন সবই পাবেন। এখানে গানম্যান লাগবে না, এখানে লাগবে সিকিউরিটি গার্ড, এক্স সার্ভিসম্যান। আবার বলছি, এক্স সার্ভিসম্যান লাগবে আমাদের। অনেক ভ্যাকান্সি আছে এক্স সার্ভিসম্যানদের জন্য। যারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন। Age limit age limit fifty, পঞ্চাশ বছরের মধ্যে এজ থাকতে হবে তাকে। যারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন আমাদের। যার যার হোম লোকেশনের জব হবে, all over West Bengal, all over West বেঙ্গলে কাজ, যার যার বাড়ি যেখানে সেই লোকেশনেই কাজ হবে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। আবার বলছি, আট ঘন্টা করে শিফট ডিউটি আছে, জেনারেল শিফট, দিনের বেলায় ডিউটি আছে। এক্স সার্ভিসম্যানরা একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে একটা কথা সতর্ক বাণী দেওয়ার দরকার আমার, আমাদের পক্ষ থেকে, কেরিয়ার অপশন থেকে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, স্কিপ না করে দেখছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমি। কিন্তু আপনারা দয়া করে সকাল দশটা থেকে ছটার মধ্যে কল করুন, অফিস টাইমে কল করুন, সকাল দশটা থেকে ছটা পর্যন্ত।
আবার বলছি, সকাল ছটা থেকে বিকেল ছটা, সকাল দশটা থেকে বিকেল ছটা মধ্যে কল করবেন, আদারওয়াইজ কল করবেন না। আমি আপনাদের কাছে অনু অনুগ্রহ করে বলছি, আদারওয়াইজ রাত্রিবেলায় কোনো কল করবেন না। শনি- শনিবার দিন আপ টু সোম থেকে শনি অব্দি দশটা থেকে ছটার মধ্যে কল করবেন। সানডেতে একদম কল করবেন না, সানডেতে একদম ছুটি আছে আমাদের। অফিস টাইমে কল করবেন। মেসেজ করুন, মেল করুন, ঠিক আছে, কিন্তু কল করবেন না, কল করে ডিস্টার্ব করবেন না অফিস টাইমের বাইরে। আপনাদেরকে আমি বারবার করে বলছি, অফিস টাইমের বাইরে দশটা থেকে ছটার মধ্যে কল করবেন, তার বাইরে একদম কল করবেন না। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের ইলেকট্রিশিয়ান চাই। ইলেকট্রিশিয়ান, আইটিআই বা ডিপ্লোমা ইলেকট্রিশিয়ান লাগবে। আপ টু সতেরো হাজার টাকা স্যালারি হবে, net pay plus P F, E S I C, others facility আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। এক্সপিরিয়েন্স থাকতে হবে, দু থেকে ছ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। কমার্শিয়াল বিল্ডিং আছে, রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, কলকাতা সাউথে আছে, কলকাতা নর্থে আছে। আমাদের প্রচুর ইলেকট্রিশিয়ান লাগবে। লাইসেন্স থাকলে তো খুবই ভালো, part one, part two, plus building লাইনের এক্সপিরিয়েন্স থাকতে হবে। বিল্ডিং মেনটেনেন্স, আমাদের কোনো প্রজেক্টের কোনো কাজ হয় না, ইনস্টলেশনের কোনো কাজ হয় না, সার্ভিসের কোনো কাজ হয় না, মেনটেন বিল্ডিং মেনটেনেন্সের কাজ হয়। যারা যারা ইন্টারেস্টেড আছেন আর যারা কাজ করতে ইচ্ছুক, বাড়িতে বসে আছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা আপনাদেরকে ইন্টারভিউ করিয়ে জয়েনিং প্রসেস করিয়ে দেবো। আমাদের ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। সিকিউরিটি সুপারভাইজার স্মার্ট থাকতে হবে, up to age limit up to thirty two এর মধ্যে চাই। বত্রিশ বত্রিশ বছরের মধ্যে ছেলে চাই আমাদের, এক্সপিরিয়েন্স ছেলে, চার থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সিকিউরিটি লাইনে। ম্যান পাওয়ার হ্যান্ডেলিং করা, কাকে কখন ডিউটি দেবেন সেসব জানতে হবে, ফায়ারের নলেজ থাকতে হবে তাকে।
রোস্টার বানানো জানতে হবে, ক্লায়েন্ট হ্যান্ডেলিং করতে হবে, চেকিং সিস্টেম জানতে হবে, সিসি ক্যামেরা মনিটরিং জানতে হবে। স্যালারি আছে সতেরো থেকে বাইশের মধ্যে স্যালারি হবে in hand, net pay, plus P F, E S I C, plus others facility আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, জেনারেল শিফট, কোনো নাইট নেই এখানে। লোকেশন কলকাতা, সাউথ কলকাতা হবে। অ্যাকোমোডেশন কোম্পানি দিয়ে দিচ্ছে, থাকার জায়গা কোম্পানি দিচ্ছে, খাওয়া কোম্পানি দেবে না, যার যার তার তার। অতি শীঘ্রই লাগবে আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই। হাউসকিপিং সুপারভাইজার স্যালারি আছে সতেরো থেকে কুড়ির মধ্যে, সতেরো হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে স্যালারি হবে, net pay plus P F, E S I C plus others facility আছে। আট ঘন্টা করে ডিউটি আছে। ক্যান্ডিডেটকে জানতে হবে হাউসকিপিং সুপারভাইজারের নলেজ, কমসে কম তিন থেকে ছ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তাকে। হাউসকিপিং হ্যান্ডেলিং হ্যান্ডেলিং করতে হবে, হ্যান্ডেলিং করা জানতে হবে, মেশিন নলেজ জানতে হবে, কার্পেট শ্যাম্পু, চেয়ার শ্যাম্পু জানতে হবে, কেমিক্যাল কেমিক্যাল নলেজ জানতে হবে, কোন কেমিক্যাল কি কি কাজে ইউজ করে সেগুলো জানতে হবে, স্টক মেনটেন জানতে হবে, রোস্টার বানানো জানতে হবে, কখন কাকে শিফটে দেবেন সেই শিফটিং ওয়াইজ প্রসিডিওর জানতে হবে। এজ লিমিট আছে থার্টি ফাইভ, থার্টি ফাইভের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। কমার্শিয়াল বিল্ডিং আছে, Kolkata Rajarhat commercial building. Shifting duty আছে, ডে নাইট শিফটিং ডিউটি, আট ঘন্টা করে শিফটিং আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন, আমরা প্রসেস করাবো ইন্টারভিউর জন্য। ইমিডিয়েট জয়েনিং আছে। ধন্যবাদ। আমাদের হাউসকিপিং লাগবে, হাউসকিপিং স্যালারি আছে বারো হাজার দুশো টাকা স্যালারি আছে, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন। Job location Kolkata sector five, general shift আছে, ছেলে মেয়ে উভয়ই পারবেন কাজ করতে। এখানে ড্রেসের কোনো পয়সা লাগছে না, ইউনিফর্মের কোনো পয়সা লাগছে না।
কোনো কাজও জানতে হবে না, কাজ শিখিয়ে দেবে। সুপার হাউসকিপিং সুপারভাইজার কাজ শিখিয়ে দেবে। কোয়ালিফিকেশন কিচ্ছু, নাম সই, নিজের নাম সই করতে পারলেই হবে, নিজের নাম লিখতে পারলেই হয়ে যাবে। ডকুমেন্টস কিন্তু পারফেক্ট, সব ডকুমেন্টস চাই আমাদের। জয়েনিং প্রসেসের যে ডকুমেন্টস গুলো সেগুলো কিন্তু পারফেক্ট চাই আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর কোম্পানি, আরেকটা কথা, কোম্পানি কিন্তু থাকার জায়গা দিয়ে দিচ্ছে, খাওয়াটা নিজের, কোনো পয়সা লাগছে না থাকার জন্য, কোম্পানি থাকার জায়গা দিয়ে দিচ্ছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের স্টোর ইনচার্জ চাই, store in charge, technical store in charge চাই। কোয়ালিফিকেশন থাকতে হবে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস, এক্সপিরিয়েন্স থাকতে হবে দু থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স হতে হবে তাকে। স্যালারি আছে আঠারো থেকে বাইশের মধ্যে in hand, plus P F, E S I C, others facility পাবেন। আট ঘন্টা করে ডিউটি আছে, general shift, job location Kolkata. Computer knowledge থাকতে হবে, এক্সেল জানতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের সিকিউরিটি গার্ড চাই। সিকিউরিটি গার্ড হাইট হতে হবে তাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট হতে হবে মিনিমাম। স্যালারি আছে পনেরো হাজার তিনশো টাকা স্যালারি পাবেন পিএফ ইএসআই কেটে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, আট ঘন্টা করে জেনারেল শিফট আছে, কোনো নাইট নেই। কোম্পানি তিন বেলা খাওয়া থাকা সব দিয়ে দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই কোম্পানির থাকা খাওয়া, তিন বেলা থাকা খাওয়া সব কোম্পানি দিয়ে দিচ্ছে। কোয়ালিফিকেশন থাকতে হবে minimum H S pass, high secondary pass হতে হবে। কম্পিউটার বেসিক নলেজ জানতে হবে তাকে, কম্পিউটারে বেসিক নলেজ থাকতে হবে তাকে। এজ লিমিট হতে হবে থার্টি টু, বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে mail I D, phone number, WhatsApp number দেওয়া থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। আর জয়েনিং প্রসেসে লাগবে কোনো ড্রেসের কোনো পয়সা লাগবে না, কোনো চার্জ লাগবে না এখানে। ড্রেস ইউনিফর্ম কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
Aadhaar card, PAN card, voter card, bank নিজের নামে ব্যাংকের বই, police clearance certificate compulsory, medical certificate, everything সব ডকুমেন্টস লাগবে আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের অফিস বয় দরকার। অফিস বয় স্যালারি আছে তেরো হাজার সাতশো টাকা স্যালারি আছে, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন। Job location Kolkata, job location আছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। ডিউটি আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, কোনো নাইট নেই। জেনারেল শিফট আছে আট ঘন্টা করে। অফিস বয়দের কাজ স্যারদের টেবিলে টেবিলে জল দেওয়া, ব্যাংকে যাওয়া, টাকা জমা দেওয়া বা বাইরে গিয়ে কোনো ডকুমেন্টস নিয়ে আসা বা কিছু কিনে নিয়ে আসা, স্যারদের খাবারগুলো দেওয়া, এই টেবিল থেকে কাগজ ওই টেবিলে দেওয়া, এইসবই কাজ আছে। কোয়ালিফিকেশন থাকতে হবে মিনিমাম এইচএস পাস, গ্র্যাজুয়েশন হলে তো খুবই ভালো, এইচএস পাস থাকতে হবে, নলেজ থাকতে হবে, এক থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তাকে। যারা যারা ইন্টারেস্টেড আছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। এখানে কিন্তু কোম্পানি কোনো থাকা খাওয়া দেবে না, থাকা খাওয়া নিজের। কলকাতার ছেলে হলে তো খুবই ভালো। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করুন, ফ্রেন্ডের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিন, নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন আপনারা রোজ। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের এমইপি ইঞ্জিনিয়ার চাই। M E P engineer, mechanical, electrical, plumbing তিনটেই জানতে হবে। কোয়ালিফিকেশন থাকতে হবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা বিটেক। কোয়ালিফিকেশন জানতে হবে, কোয়ালিফিকেশন থাকবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা বিটেক, মোটামুটি চার থেকে আট বছরের এক্সপিরিয়েন্স হতে হবে। স্যালারি আছে বাহান্ন হাজার টাকা স্যালারি আছে, পিএফ পিএফ মেডিক্লেম কেটে হাতে বাহান্ন হাজার টাকা পাবেন। ফিফটি টু থাউজেন্ড স্যালারি আছে ইন হ্যান্ড। আট ঘন্টা করে ডিউটি আছে, general shift, job location Kolkata, sector five. যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ইমিডিয়েট জয়েনিং আছে, ইমিডিয়েট।
আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, কেরিয়ার অপশন আপনাকে স্বাগত জানাচ্ছে সবসময় আমাদের পাশে থাকার জন্য। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। যারা জবলেস হয়ে বাড়িতে পড়ে আছে বা হতাশ হয়ে পড়ে আছে, বিভিন্ন রকম এজেন্সিকে টাকা দিয়ে ফ্রড হয়ে আছে, তাদেরকে বলছি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর সব বন্ধুদের বলছি, যারা বাড়িতে বেকার বসে আছে তাদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করুন, নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের আইটিআই ইলেকট্রিশিয়ান লাগবে, আইটিআই ইলেকট্রিশিয়ান ফ্রেশার, যারা একদম ফ্রেশার আইটিআই করে, আইটিআই পাস করে জাস্ট পাস আউট করে বসে আছে বাড়িতে জব পাওয়ার জন্য, জব পাওয়ার আশায় জব পাচ্ছেন না, যোগাযোগ করুন আমাদের সাথে। চোদ্দ হাজার সাতশো টাকা স্যালারি দেবো, পিএফ ইএসআইসি কেটে, তিন বেলা থাকা খাওয়া ফ্রি আছে। কাজের জায়গা all over Kolkata, all over Kolkata হবে কাজের জায়গা। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি আছে, সিভি মেল করুন বা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা তাদের সাথে যোগাযোগ করে নেব। ইমিডিয়েট ইমিডিয়েট জয়নিং আছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমাদের ইলেকট্রিশিয়ান লাগবে। ফাইভ স্টার হোটেল আছে কলকাতায়, ফাইভ স্টার হোটেল কলকাতায় ইলেকট্রিশিয়ান লাগবে সাতজন, সাতজন ইলেকট্রিশিয়ান লাগবে। কাজ জানতে হবে কিন্তু, মেনটেন্যান্সের কাজ জানতে হবে, লাইসেন্স কিন্তু compulsory, part one part two government licence কিন্তু কম্পালসারি। ষোলো হাজার সাতশো টাকা স্যালারি পাচ্ছেন ইন হ্যান্ড, পিএফ ইএসআই কেটে ষোলো হাজার সাতশো টাকা পাবেন হাতে। তিন বেলা খাওয়া থাকা ফ্রি, কোম্পানি দিচ্ছে। হোটেলে শুধুমাত্র ডিউটি টাইমে খাওয়া আছে, আর রুমে রুম দিয়ে দিচ্ছে কোম্পানি, মেস করে দিচ্ছে, মেসে খাওয়া থাকা কোম্পানি ফ্রিতে করে দিচ্ছে। যারা যারা এক্সপিরিয়েন্স আছে বা ইন্টারেস্টেড আছেন, ফ্রেশারও নিচ্ছে, ফ্রেশারদের স্যালারি অতটা হবে না, কমে যাবে আরো। যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা ইন্টারভিউ প্রসেস খুব তাড়াতাড়ি করব। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। এসছে আর ভ্যাকেন্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের জন্য।
এই মুহূর্তে আমাদের প্রচুর ইলেকট্রিশিয়ান লাগবে, অনেক ইলেকট্রিশিয়ান, অনেক মিন্স কুড়ি জন লাগবে, কুড়ি জন। Up location Kolkata sector five two Rajarhat New Town. Salary আছে পনেরো হাজার টু পনেরো হাজার থেকে আপনার সতেরো হাজার চারশো অব্দি, সতেরো হাজার চারশো টাকা অব্দি net pay. Net pay means P F E S I কেটে ইন হ্যান্ড পাবেন, প্লাস পিএফ ইএসআই তে পাচ্ছেনই, প্লাস আদার্স ফেসিলিটি কোম্পানি যা যা দিচ্ছে বেনিফিট সবই পাবেন। আট ঘন্টা করে ডিউটি আছে, ডে নাইট শিফটিং, আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি, উইকলি যে কোনো একদিন অফ থাকবে, শনি রবিবার বলে কিছু নেই, যে কোনো একদিন অফ পাবেন, ছুটি পাবেন, বাড়িও যেতে পারবেন। কোম্পানি কিন্তু ফুড অ্যাকোমোডেশন দিচ্ছে না, ফুড অ্যাকোমোডেশন নিজের, যার যা তার তার। কোয়ালিফিকেশন লাগবে আইটিআই বা ডিপ্লোমা। যাদের আইটিআই ডিপ্লোমা নেই তারা লাইসেন্স থাকতে হবে। আর লাইসেন্স আইটিআই ডিপ্লোমা থাকলেও কি না থাকলেও কি, electrical government licence part one part two compulsory, নাহলে কিন্তু চাকরি হবে না, যতই এক্সপিরিয়েন্স থাকুক। I licence না থাকলে চাকরি হবে না। আর যারা যারা ইন্টারেস্টেড আছো যোগাযোগ করুন আমাদের সাথে। এক্সপিরিয়েন্স লাগবে এক থেকে তিন বছরের মধ্যে এক্সপিরিয়েন্স লাগবে। আমাদের বিল্ডিং মেনটেনেন্স, বিল্ডিং মেনটেনেন্সের উপরে আমাদের কাজ, সে কমার্শিয়াল বিল্ডিং হোক, রেসিডেন্সিয়াল হোক আর কমার্শিয়াল ফ্লোর হোক, এক থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকা চাই। Electrical D G diesel generator, D G means diesel generator, D G checklist জানতে হবে, A check, B check, C check. A চেকে কি কি আছে, বি চেকে কি কি আছে, সি চেকে কি কি আছে, বা ডিজির কটা চেক, মিটার রিডিং নেওয়া, এলটি প্যানেলে কাজ, সার্কিট ব্রেকারের কাজ জানতে হবে, এলটি মোটরের কাজ জানতে হবে। টোটালি মেনটেনেন্সের কাজ আমাদের। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি থাকবে, ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন, সিভি পাঠান, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। Thank you. Hello everyone, আমি Sudip Ghosh বলছি কেরিয়ার অপশন থেকে। আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, এই ভ্যাকান্সিগুলো শুনতে হলে পুরো ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। প্রতিদিন নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের অ্যাসিস্ট্যান্ট ফেসিলিটি ম্যানেজার চাই, A F A F M F M চাই আমাদের অ্যাসিস্ট্যান্ট ফেসিলিটি ম্যানেজার।
স্যালারি আছে আপ টু চল্লিশ হাজার টাকা স্যালারি আছে in hand, net pay salary, plus P F, mediclaim, others যা যা ফেসিলিটি আছে সবই পাবেন। Job location Kolkata, Kolkata job location. High rise building এর এক্সপিরিয়েন্স থাকতে হবে, রেসিডেন্সিয়াল হাই রাইজ বিল্ডিং এর এক্সপিরিয়েন্স। টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড হতে হবে, ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা বিটেক হতে হবে, পুরো এমইপি জানতে হবে, electrical, fire, plumbing, S T P, W T P, client handling, handover, take over সব জানতে হবে, snagging, desnagging, fit out, transition সব জানতে হবে। ম্যান পাওয়ার হ্যান্ডেলিং করা, আট ঘন্টা করে ডিউটি আছে। এক্সপিরিয়েন্স থাকতে হবে, দু থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ফেসিলিটি ম্যানেজমেন্টের উপরে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি থাকবে, ফোন নাম্বার থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। Thank you.